বন্ধুরা, এখন তো রমজান মাস চলছে। এই রমজান মাসে আপনি সেহরি বা ইফতারিতে বা আপনি মধ্যরাতে কী খাবেন কী খাবেন না সে এবং এই রোজার সময় কী খেলে আপনার শরীর ঠান্ডা রাখবে এবং কী খেলে আপনার বদহজম, গ্যাস বা বিভিন্ন রোগের সৃষ্টি হতে পারে, আজকের এই ভিডিওতে সেসব নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে দেখানো হবে যে শরীর এই রোজার সময় ও রোজা ও গরমের সময় শরীর ঠান্ডা রাখতে যে সবজিগুলো আপনারা খাবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। গরমে খাবারের প্রতি আগ্রহ এমনিতেই কমে যায়। রোজা খাদ্য অভ্যাসে পরিবর্তন আসার কারণে কী খাবেন কী খাবেন না তা নিয়ে দ্বিধায় থাকেন অনেকে। যেহেতু গরমে সবসময় রোজা, তাই খাবারের ক্ষেত্রে হতে হবে আরও বেশি সচেতন, নয়তো একটু এদিক ওদিকে হলেই পেটের সমস্যা, ডায়রিয়া, বমি, পেটে গ্যাস, ব্যথা, বদহজম ইত্যাদি জাতীয় সমস্যা শুরু হবে। গরমে শরীর ভিতর থেকে ঠান্ডা রাখা জরুরি, সেজন্য পানি ও ফলের পাশাপাশি খেতে হবে শাকসবজিও। তবে সব ধরনের শাকসবজি শরীরকে সমানভাবে ঠান্ডা রাখে না। খেতে হবে এমন সব শাকসবজি যেগুলো শরীর ও পেট ঠান্ডা রাখতে কাজ করে। চলুন জেনে নেওয়া যাক এমন ৫টি সবজির ক্ষেত্রে সম্পর্কে। শসা পুষ্টিগুণের কথা জানে অনেকেই নিশ্চিত। এটি পাওয়া যায় সারা বছরই। শসায় পানির পরিমাণ থাকে প্রায় পুরোটাই, তাই এটি খুব সহজে পেট ঠান্ডা রাখে। এই সবজিটাতে ভিটামিন কে এবং ভিটামিন সি, সেই সঙ্গে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। গরমে শসা খেলে তা শরীরকে ভিতর থেকে আর্দ্রতা রাখে, তাই ইফতারে প্রতিদিন শসা খেতে পারে। বরবটি সবুজ রঙের এই উপকারী সবজিটি খাওয়া যায় নানাভাবে, তরকারি হিসাবে কিংবা ভর্তা, ভাজি, সালাদ, যেভাবেই খান না কেন গরমে শরীর ঠান্ডা রাখতে সাহায্য করবে এই বরবটি। এটি অল্প ক্যালোরি ও অধিক ফাইবার সমৃদ্ধ, সেই সঙ্গে হজমে বেশ সহায়ক। খাবারের তালিকায় বরবটি রাখলে মিলবে vitamin K, protein, iron, zinc এবং অ্যান্টিঅক্সিডেন্ট পুষ্টি উপাদান। ইফতারে কিংবা সেহরির আয়োজনে রাখতে পারেন বরবটি। করলা তেতো স্বাদের এই সবজি ভীষণ উপকারী। করলার রস পান করলে তা পেটের সমস্যা ও হৃৎপিণ্ডের সুস্থতা কাজ করে। করলা পাবেন ভিটামিন সি, আয়রন, ক্যালসিয়াম ও পটাশিয়াম। এসব উপাদান হজম পরীক্ষায় ঠিক রাখে এবং নিয়ন্ত্রণ রাখে রক্তের শর্করার পরিমাণ। গরমে নিয়মিত করলা খেলে শরীর ঠান্ডা থাকে, তাই সেহরি বা রাতে খাবারে রাখতে পারেন করলার কোনো পদ। লাউ অনেকেরই পছন্দের একটি সবজি। এই সবজিকে কিন্তু পুষ্টির ভাণ্ডার বলা হয়। বিশেষ করে গরমে লাউ খাওয়ার ভীষণ উপকারী। এই সবজিতে থাকা ক্যালসিয়াম হাড়কে মজবুত করে, সেই সঙ্গে পেটের সমস্যা, উচ্চ কোলেস্টেরল এবং রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে। সেহরি বা ইফতারি রাখতে পারেন লাউয়ের কোনো পদ। শাক পাতা। গরমের সময় বিভিন্ন ধরনের শাক পাতাও শরীর ঠান্ডা রাখতে কাজ করে, যেমন পালং শাক, পুদিনার পাতা ইত্যাদি। এছাড়াও যে কোনো শাকই খেতে পারেন। স্যুপ, ডাল, পরোটা, সালাদ যেভাবেই তৈরি করে খান না কেন, এগুলো শরীরকে ঠান্ডা রাখবে। সবুজ শাকসবজিতে থাকে আয়রন ও ক্যালসিয়াম। এতে প্রচুর ফোলেট এবং পানি থাকে, যে কারণে শরীর গরমেও শরীর ঠান্ডা থাকে। আশা করি আপনারা জানতে পারলেন এই গরমে আপনারা কী কী সবজি খেতে পারেন, আর এই সবজিগুলো খেলে আপনাদের শরীর আগের থেকে অনেকটাই ঠান্ডা থাকবে। বন্ধুরা, ভিডিওটি আজকের জন্য এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।